শুভ সকাল সবাইকে, চলে এসেছি আমার নতুন একটা ব্লগ নিয়ে, আর নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হলো রবিবার, আর সকাল সকাল ঘুম থেকে উঠে আমি করে নিচ্ছি ব্রাশ। আর দেখো বাইরেটা অনেকটা হাওয়া দিচ্ছে, ওয়েদারটা বেশ মনোরম সকাল সকাল। সব সময় সকালের কিংবা দুপুরের খাওয়ার দায়িত্ব মাই নেয়। তো মা আজকে একটু বেরোবে, আর সুরজিৎ যেহেতু বাড়িতে আছে, বললো সকালে টিফিনটা আজকে সুরজিৎ আমাকে বানিয়ে দেবে। তো যাই হোক, এই জন্য ও আমাকে আজকে বানিয়ে দিচ্ছে ডিম টোস্ট। ডিম ফেটিয়ে নিয়েছে, পেঁয়াজ কুচিও দিয়ে নিয়েছে, এরপরেও ডিম টোস্ট করছে। একদম রাঁধুনি সেজে নিয়েছে, যেমন কোমরে গামছা পরে রাঁধুনিরা রান্না করে সেরকমভাবে। যাই হোক, ও শুরু করে দিয়েছে আমার জন্য ডিম টোস্ট। ওদিকে বাইরে সুন্দর হাওয়াও দিচ্ছে। হয়ে গেছে ডিম টোস্ট, আর এখনও দিয়ে নিচ্ছে এর মধ্যে সস, ও সার্ভ করছে। আর আমার সকালের ব্রেকফাস্ট একদম রেডি, দুরকম সস দিয়ে এবার খাওয়া শুরু করতে হবে। আর যেহেতু এত যত্ন নিয়ে সময় নিয়ে করেছে, এই জন্য কয়েকটা ছবি তোলার জন্য আমি খাবারকে ঘরে নিয়ে চলে এসেছিলাম আর কয়েকটা ছবিও তুলে নিয়েছিলাম। তারপর বসে গেছি খেতে। আর সুরজিৎ জিজ্ঞেস করেছিল, অধীর আগ্রহে বসেছিল কেমন হয়েছে স্বাদটা সেটা জানার জন্য। যাই হোক, গরম গরম ডিম টোস্ট কার না ভালো লাগে দুরকম সস দিয়ে। আর তো আমার তো বেশ পছন্দ এই ডিম টোস্ট। যাই হোক, সবসময় খাওয়া সম্ভব হয় না, তো সেদিনকে সকাল সকালই খেয়েছিলাম। সকালে খুব একটা হয় না, বিকালের দিকেই হয়। ওদিকে সুরজিৎ একটু ঘর মুছবে বলে এটা নিয়ে চলে এলো, আর আমি এদিকে জামা কাপড় নিয়ে বসে গেছি। ঘর ঝাড় দিয়েই নিয়েছিলাম। সুরজিৎ বললো যে জামা কাপড়গুলো আমাকে একটু কেচে নিতে, আর সুরজিৎ ওদিকে ঘরটা মুছে দেবে। কাচার মধ্যে আমি কাচবো হচ্ছে এখন গেঞ্জিটা, কারণ চাদর আমি এর আগে কখনোই কাচিনি, আমি ভিজিয়ে দিই। আর চাদর কাচার দায়িত্বটা সবসময় পড়ে সুরজিতের ওপর, কারণ বাড়িতে কখনোই কাচার দিকে আমি ছিলাম না, অন্য কাজগুলো যদিও বা করতাম, কিন্তু প্রথম থেকে বিয়ের প্রথম থেকে যেহেতু এত বড় চাদর আমি পেরে উঠি না, সুরজিৎই সবসময় চাদরকে কেচে দেয়। কেচে মেলে দেওয়ার দায়িত্ব সবসময় সুরজিতেরও থাকে। তাই আজকে ও ভিজিয়ে দিয়েছিলাম আমি, আর সুরজিৎ চাদরটা কেচে দিচ্ছে। ওদিকে বাবা ঘরের মধ্যে দিয়ে গেছে আমাকে কতগুলো লিচু, বলে যেগুলো খেয়ে নিতে। আর সুরজিৎ এখন দুপুরের রান্নার জন্য তোড়জোড় শুরু করে দিয়েছে। আজকে আমার রেস্ট, আমার ওই বাড়িতে থাকলে কম বেশি রেস্টই থাকে, কিন্তু ভেবেছিলাম আমি কিছু করব, যেহেতু মা বেরিয়েছে। কিন্তু সুরজিৎ বলল যে ও নাকি আজকে চিলি চিকেন বানাবে আর ওই করবে। তো ও রান্নার দিকে ভীষণ ঝোঁক, ও ভীষণই ভালোবাসে রান্না করতে, যখনই কখনো সময় পায় বলে ও রান্না করবে। আর এরকম সুযোগ কি হাতছাড়া করতে পারি? আর বাইরে দেখো সকাল থেকে কি সুন্দর হাওয়া দিচ্ছে, ওয়েদারটা আজকে ভীষণ সুন্দর। আর এরকম সুন্দর ওয়েদারে মন এমনি ভালো হয়ে যায়, আর সুন্দর রান্নাও হচ্ছে। যাই হোক, এখন মাংসটা ম্যারিনেট করা ছিল, ও এখন ভেজে নিচ্ছে।
ততক্ষণে কাছাকাছি করে আমিও স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। সুরজিৎ রান্নাগুলো করবে, আমাকে কিছু করতে হবে না। আর এক পিস একটুখানি ভাজাও খাচ্ছি, ভাজাটা খেতে আমার ভীষণ ভালো লাগে। ম্যারিনেট করে রাখার পর যখন ভাজা হয় তখন তার টেস্টই অন্যরকম থাকে। যাই হোক, আমি বসেছিলাম আর সুরজিৎ দিকে রান্না করছিল। রান্না করতে গিয়ে ঘেমে ঘেমে অস্থির হয়ে যাচ্ছিলো। আমি বারবার বলছিলাম যে আমাকে একটু করতে দে, কিন্তু ঘেমে অস্থির হয়ে যাবে তবুও নিজেই করবে। তো যাই হোক, ঠিক আছে, ওই আজকে করে নিই। যখনই চিলি চিকেন হয় বা মাংসের নতুন কোনো রেসিপি হয়, আমি যদিও বা করতে চাই, ও বলে ও করবে। তো যাই হোক, ওই আজকেও করছে। এদিকে গল্প করতে করতে চিলি চিকেন প্রায় রেডি হয়ে গেল। আর সুরজিৎ এখন এসছে হচ্ছে লেবু গাছের দিকে। দেখো আমাদের লেবু গাছে সারা বছর কম বেশি লেবু ধরে। আর লেবু সাইজগুলো দেখেছো কি সুন্দর হয়েছে। ও খুঁজছে একটু বড় লেবু কোথায় আছে, যে মাংস আর রান্নার সাথে একটুখানি সুন্দর গাছের টাটকা লেবু দিয়ে ভাত খাওয়া যাবে। ওদিকে লেবু নিয়ে এসে স্নান করে রেডি হয়ে মানে ফ্রেশ হয়ে গেছে। আর সকালে ও আমাকে ব্রেকফাস্টটা সুন্দর করে দেবে বলে থালা একটা বার করে দিয়েছিলাম, ও সেটাকে আবার গুছিয়ে ঢুকিয়ে রাখছে।
থাক, ওটা আমি ওখানে সাজিয়েছি, ওটা ওপরেই থাকবে।
ভালো লাগছে তো।
না, ওটা ওপরেই থাকবে, বই খাতাগুলো নিচে নামাতে হবে, চাবির ব্যাগ, চাবিটা নিচে নামাতে হবে।
ডিনার সেটটা কোথায় রাখবি? এটা রাখার জায়গা নেই,
ডিনার সেট ভেতরেই রাখবো সব সরিয়ে সরিয়ে।
রাখার জায়গা নেই। এটা এমনি
আর এই দেখো একটা বিরাট বড় আম, গাছ থেকে যখন নিচ থেকে যখন গাছের দিকে তাকাই মনে হয় খুব ছোট ছোট, কিন্তু বড় একটা আম ঝড়ের মধ্যে পড়লো। আর পাশের বাড়ির দিদা, মানে যেটা ঠাকুমা হয়, ওরা দিদা বলে ডাকে, পাশের মানে ওই ঠাকুমা, পাশের বাড়ির না মানে ওই ছোটো ঠাকুমা, ছোটো ঠাকুমা দিয়ে গেল ওই আমটা, বললো এটাকে আচার বানিয়ে খাবে। কি বিরাট, দেখতে মনে হয় যে কি ছোট, নিচ থেকে যখন দেখি বা ঘর থেকে দেখি কি ছোট ছোট লাগে। দেখি দেখানো যায় কিনা তোমাদের দূর থেকে, দাঁড়াও একটু ভালোভাবে দেখতে পারলে, দেখলে বুঝতে পারবে। দেখো আমগুলো আছে, ঘর থেকে দেখে তো খুব ছোট ছোট লাগে বা নিচ থেকে অনেক ছোট লাগে, কিন্তু অনেক বড় সাইজের আম এটা।
খাবার তৈরি করার দায়িত্ব যতই সুরজিৎ নিক না কেন, আজকে খাবার বাড়ার দায়িত্ব আমার ওপর পড়েছে, যে কাজটা আমি একদমই করতে পারি না। ছোট থেকে মা ভাত না বেড়ে দিলে আমি যেমন আন্দাজ বুঝতেই পারতাম না, এখনও সেরকম। এই বাড়িতেও তাই, মা খাবার বেড়ে দিলে তবেই আমি খাই। তো এটা আমার খুব বাজে অভ্যাস হয়ে গেছে, আমার ঠিক আইডিয়াই করতে পারি না যে কি কতটা খাবে বা কতটা কার থালায় কতটা ভাত দেওয়া উচিত। তো যাই হোক, বাবা সুরজিৎ দুজনেই সামনে ছিল, আমি সবার ভাতই বাড়ছি। আমি বললাম যে তোমরা একটু দেখো কতটা কি বাড়বো। ওদিকে শাক ভাজা আছে, ডাল আছে, একটুখানি মাছও ছিল, আর স্যালাড আর হচ্ছে চিলি চিকেন, এই দিয়ে আজকে খাওয়া হবে।
দুপুরে খাওয়া খেয়ে চলে আসার পর কয়েকটা ফল প্লাস্টিকে রয়ে গেছিলো কবে থেকে, তাই ভাবছিলাম সেগুলো বার করে দিই। আগেও কটা লিচু ছিল, বাবা আজকেও কটা লিচু দিয়ে গেছে। তো ফলগুলোকে বার করে নিই, যে কটা খাওয়া যাবে খাবো, বাদ বাকিগুলো রেখে দেবো। আর ওই যে বলছিলাম দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, বিকালের দিকে এসে একটু বৃষ্টি হলো আর গাটা বেশ ঠান্ডা হয়ে গেল। আর কি সুন্দর যে হাওয়া দিচ্ছে সেটা আর বলার কথা নয়। একটু সন্ধ্যা হতেই কাকিমা নিয়ে চলে এসেছে শাক, মানে দিদা আমাকে শাক তুলে দিয়েছে। আমি খুব শাক খেতে ভালোবাসি বলে দিদা প্রায়ই আমার জন্য শাক তুলে নিয়ে আসে, তাই কাকিমা ছাড়িয়ে দিচ্ছে। ওদিকে ভাবলাম মা আসার আগে যদি শাকগুলো আমি কুচিয়ে রাখতে পারি তাহলে মায়ের একটু সুবিধাই হবে। আর শাক কাটতে আমি বেশ ভালোই পারি, আর খুব কুচি কুচি করে শাকগুলো কেটে আমি প্লাস্টিকের মধ্যে ভরে রাখছি। এদিকে বাবা আর সুরজিৎ মিলে সন্ধ্যাবেলার খাবারের জন্য সব রেডি করে দিচ্ছে। সুরজিৎ আজকে আমার প্রিয় খাবার একটা তৈরি করে দেবে। তৈরি মানে এই চিড়েটা মা বাড়িতে ভিজে রেখে দেয়, আর তার মধ্যে সব রকম দিয়ে সুরজিৎ একটু মেখে দিল, যেটা খেতে অসাধারণ লাগে। তোমরা যারা যারা খেয়েছো তারা জানো যে এই খাবারটা কতটা ভালো লাগে। আমি প্রায় যখন মনে হয় এই চিড়ে রেডি করাই থাকে, তার মধ্যে সব কিছু দিয়ে মেখে ফেলি। তারপর সুরজিৎ ঘরে এসে পর্দাগুলোকে একটু ঠিক করে নিচ্ছে, ওগুলো খোলা হয়েছিল। তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিও। আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।